জুতা খুলেন।
বের করেন।
আচ্ছা, আপনি জুতা খুলেন ভাই, বের করেন। আপনি জুতা খুলেন ভাই, এভাবে না ভাই, জুতা খুলেন।
চোর, চোর। আমরা কষ্ট করি আর ওরা চুরি করে খায়।
হ্যাঁ, রাখেন, সবগুলো বের করেন।
আরে আল্লাহ, এই হলো বিমানবন্দরের অবস্থা, বাংলাদেশ বিমানের এই অবস্থা, বাংলাদেশ বিমানবন্দরের সিকিউরিটি যারা, তাদের এই অবস্থা।
আরো আছে, আছে।
দেখেন
এই
কিভাবে মোবাইলগুলো চুরি করে নিয়ে যায়। দেখেন, এই জন্য প্রবাসীরা হাহাকার করে আর এরা চুরি করে এগুলো নিয়ে যায়। প্যান্টের ভিতরে মোবাইলের কারখানা, খালি মোবাইল আর মোবাইল।
ভাই, আপনার জুতা খুলতে হবে ভাই, জুতার ভিতরে আছে।
দেখেন আরো আছে, আরো আছে, দেখেন আরো আছে।
আপনি জুতা খুলেন ভাই, ওনারা যেটা বলছে ওটাই করেন।
দেখেন এই যে জুতার ইয়ের ভিতরে মোবাইল আছে, জুতা খোলার পরও।